বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চিন্তা আসছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি আত্মহত্যা বা সুইসাইড করবার প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, একটুখানি ভিডিও দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো একটুখানি ভিডিও দেখলে তো তোমরা বুঝতে পারবে না কি হয়েছে না হয়েছে। চলো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাই, তারপরে আমার কিছু কথা, মানে আমার মনের মধ্যে কিছু কথা আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এটাও জানতে চাইবো যে আমার মনের মধ্যে যেসব প্রশ্নগুলো ঘুরছে, তোমরাও কি মানে তোমাদেরও কি সেই একই প্রশ্ন ঘুরপাক করছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আগে ভিডিওটা দেখা যাক।
কি নাম আছে?
কাকন মজুমদার।
বয়স?
22।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্যরূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি আত্মহত্যা বা সুইসাইড করবার প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াবেন, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার স্বামীর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছিলো, তো সে আবার বিবাহ করে, তো সেই স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। সে আমার সাথে আবার যোগাযোগ করে, আর তার সাথে আমার এই 11 মাস ধরে, পুরো একটা বছর ধরে আমার তার সাথে সম্পর্ক ছিল। হঠাৎ করে সেই স্ত্রী ফিরে এসে বলে যে আমার তার অধিকার চাই। তো আমি এখন এটা জানতে চাই যে আমার সঙ্গে কি তার কোনো সম্পর্ক ভবিষ্যতে?
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হাজবেন্ডের নাম বলুন।
প্রীতম দেবনাথ।
বয়স কত?
21।
ধরে দেখো, প্রীতম দেবনাথ 21 বছর বয়স। আপনার নাম বলুন।
কাকন মজুমদার।
বয়স বলুন।
22।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
না, পূর্ণ ডিভোর্সের যোগ।
ক্ষতি করা হচ্ছে দাদা।
তীব্র মোহিনী বশীকরণও করা আছে, পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাচ্ছি। ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে। ওই দিকে এখন মুখ আর পা রয়েছে, ওই মহিলার দিকে মুখ আর পা আছে, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে, আর পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে।
কোনোভাবে কি আর
বোঝা গেল আমি কি বলছি?
তার?
আপনার হাজবেন্ডের।
আচ্ছা।
বুঝতে পারছেন? আপনার কোনো প্রশ্ন আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কালনা।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার দিদির মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
তো দিশানির যে ভিডিওটা আমরা দেখলাম, মানে একটা জ্যোতিষীর কাছে গিয়েছিল দিশানি, কি শিবধাম হবে হয়তো জায়গাটার নাম, মানে যেখানে গিয়েছিল আর কি, আমি সঠিক জানি না। তো দিশানি গিয়েছিল, ওর সঙ্গে যা কথা হয়েছে না হয়েছে একটা রেকর্ড হয়েছে, মানে ভিডিও রেকর্ড হয়েছে, সেটা অনেকেই দেখেছে আবার অনেকেই দেখেনি। যারা দেখোনি তারা দেখে নিও আমার ভিডিও থেকে। তো কথা হচ্ছে, একটা ভিডিও দেখলাম যে দিশানি কেন প্রীতমকে হাজব্যান্ড বলেছে। ও কিন্তু এখন যে ওর মানে বর্তমান হাজব্যান্ড সেটাও বলেনি, ওর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। যারা কথাটা বোঝেনি আমি তাদের জন্য বলছি, ও এটাও বলেছে যে আমার ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে। তো আমি মানে বুঝতে পারছি না যে মানে আমার কথাগুলো তোমরা মন দিয়ে শোনো, ঠিক আছে? আমার মনের মানে মধ্যে যে প্রশ্নগুলো ঘুরপাক করছে তোমাদেরও সেই একই প্রশ্ন ঘুরপাক করছে কিনা। আমি মানে এত মানে গরম লাগছে, এত ইয়েতে কথা বলছি না, আমি থতলে যাচ্ছি। তো যাই হোক, প্রীতম মানে কি বলবো, এই নোংরা মানুষের কথা বলতে গেলে নিজেকেও নোংরা হতে হয়, ঠিক আছে? যারা যারা এদেরকে নিয়ে ভিডিও করছো, এদেরকে নিয়ে ভিডিও করো না, মানে এদেরকে নিয়ে ভিডিও করা মানে নিজেকেই নোংরা হতে হবে, ঠিক আছে? এই বুঝি না, যেই আসুক না কেন তাকেই অ্যাকসেপ্ট করে নেয়, তাকেই অ্যাকসেপ্ট করে নেয় কেন? এর বুঝি না, বিশাল বড় মন মনে হচ্ছে, ঠিক আছে? অনেকটা জায়গায় এর মনে আছে, দুজনকেই একসঙ্গে রাখতে দিলে একসঙ্গেই রাখতে পারে ও। আমি তো বলবো এর পুরো ফ্যামিলিটাই হচ্ছে নোংরা। মানে যখন দিশানি আসছে তখন দিশানিকে ওরা অ্যাকসেপ্ট করে নিচ্ছে, যখন রিমি আসছে রিমিকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। মানে বুঝি না এদের ফ্যামিলিটা কেমন ফ্যামিলি। আচ্ছা, আমরা যদি ভুল বুঝে থাকি বা ভুল ভাবে ভিডিও করে থাকি, তাহলে তোরা পারছিস না সেটাকে ক্লিয়ারলি করতে? আমরা যারা কন্ট্রোভার্সি ট্রোল এসব করছে আর কি, তো তাদেরকে ক্লিয়ারলি একটা ভিডিও করে জানিয়ে দিতে পারছিস না কি হচ্ছে না হচ্ছে? তাহলে তো তোদের বিরুদ্ধে এতটা মানে বাজেভাবে কেউ ট্রোল করে না, কন্ট্রোভার্সি করে না, সেটাও বলবে না। এরা আসলে ভিউজ কামানোর জন্য এইসব করছে, ঠিক আছে? একটু একটু করে সবাইকে দেখাচ্ছে আর ভিউজ কামাচ্ছে। মানে কি বলবো আর, নোংরা ফ্যামিলি হলে যা হয়। মানে একটা মানুষ কিভাবে ভাই এভাবে, মানে যখন যে আসছে তখন তার সাথে হেলে দুলে জড়িয়ে সব রকমভাবে ভিডিও করছে, ঘুরতে নিয়ে যাচ্ছে সমুদ্রে পাহাড়ে, মানে ছি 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 ছি, এই কী করে পারছে? আর রিমি মানে ও হচ্ছে সেই রকমই মেন্টালিটির একজন মেয়ে, ঠিক আছে? ওর ভিডিও দেখলে বোঝা যায়। এই বা কেমন করে আবার সে প্রীতমের কাছেই ফিরে আসতে পারলো? জানে যে একটা মেয়ে যে ওর এক্সের কাছেও ফিরে গেছে, এই করছে ওই করছে, বেড শেয়ার করছে, এই করছে, হ্যান ত্যান, মানে কি বলবো আর। একটা ভিডিও তোমরা অবশ্যই দেখেছো, যেটা হচ্ছে তোমার একটা স্প্রে আর কি, লোম ওঠানো স্প্রে, ঠিক আছে? আমি নাম মনে নেই, আমি জানি না আর কি। ওই ভিডিওটা দেখতে পারো, ওরা কতটা মানে ঘনিষ্ঠভাবে শুয়েছিল। এরপরেও কি করে ও রিমি ওর হাজবেন্ডকে মেনে নিতে পারে? আমি হলে জীবনেও মেনে নিতাম না, জীবনেও না, একা থাকবো মরে যাব তারপরেও না। ছি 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 ছি, মানে এরা প্রতিটা মানুষ, এরা সবাই হচ্ছে নোংরা, ঠিক আছে? সবাই হচ্ছে নোংরা। কিন্তু তারপরে একটা মানে আমি দিশানির হয়েই কথা বলছি, কেন বলছি জানো তো? দিশানি ও ওর ভবিষ্যৎটা জানতে গেছিলো, ঠিক আছে? ওর ভবিষ্যতে কি আবার ওই নোংরা ছেলেটার সঙ্গে জড়াতে পারে কি পারে না সেটাই ও জানতে গেছিলো। একদিক দিয়ে ঠিক কাজ করেছে দিশানি, যদিও এটা সত্যি হয় তো ভালো কথা। আমি চাইবো দিশানি যাতে এই নোংরা ছেলের পাল্লায় আর না পড়ে, এই নোংরা ছেলের পাল্লায় আর না পড়ে। সব থেকে বেশি খারাপ হচ্ছে মানে প্রীতমের ফ্যামিলিটা। জোর করে কাউকে ভাই, জোর করে কাউকে কারোর মানে গায়ের উপরে বসানো যায় না, ঠিক আছে? সে যদি স্ব ইচ্ছায় না বসে। জোর করে কাউকে দিয়ে কারোর সংসারও করা যায় না যদি তারা করতে না চায়। মানে কি বলবো, এদেরকে দেখলে আরও মনে হয় না যে ইউটিউবে আর ফেসবুকে ঢুকি, মানে এদের এইসব নোংরামো দেখতে গেলে। তোমাদের কি মতামত অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। যদি আমার মানে আমার যেরকম মত, মানে আমি যা যা বললাম তোমাদের যদি তাই তাই মনে হতো তোমাদের মনে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ ঠিক বলেছো। তো চলো আজকের মতো এই পর্যন্তই।